নাটোরে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। শনিবার শহরের আড়াইলপুর জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে দলের নেতাকর্মীরা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নাটোর প্রেসক্লাবের সামনে গিয়ে সমবেত হয়। সমাবেশ করে দলের নেতাকর্মীরা। সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক রাসেল রনি সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা সহ স্থানীয় নেতাকর্মীদের ওপর হামলা ও কেন্দ্রীয় নেতা দিদারকে হত্যা এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানীকে আওয়ামী লীগ সন্ত্রাসীরা হামলা চালিয়ে আহত করে। তারা এ হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
থানা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আফরোজ তালুকদার এবং মিজানুর রহমান। দীর্ঘ সতেরোটি বছর এই আওয়ামী লীগ
সাবেক সভাপতি, ছাত্র দলের সাবেক সভাপতি, জেলা বিএনপি
দিদারের রুহের মাগফিরাত কামনা করছি এবং এস এম জিলানীর।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জেলা স্বেচ্ছাসেবক দলের
ঘোনাপাড়া মোড়ে ন্যাক্কারজনক পরিকল্পিত হত্যার উদ্দেশ্যে হামলা।
সংগ্রামী সভাপতি আসাদুজ্জামান আসাদ ভাই।
স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি সাবেক যখন তার নিজ গ্রামের বাসায় যাচ্ছিল, সেই সময়।